সারা জেলা জুড়ে পালিত হচ্ছে অবজারভেশন উইক অন এফপি সার্ভিসেস উইথ স্পেশাল ফোকাস on teenage couples, FP family planning. 27শে জানুয়ারি থেকে 7ই ফেব্রুয়ারি অবধি চলবে এই কর্মসূচি। জেলার যে সকল ব্লকে টিনেজ প্রেগনেন্সির হার উল্লেখযোগ্যভাবে বেশি, সেই ব্লকগুলিতে, কালিয়াগঞ্জ, ইটাহার, বাড়তি জোর দেওয়া হচ্ছে প্রচারে। এই কর্মসূচির অধীনে স্বাস্থ্যকর্মীরা এলিজিবল কাপলদের বোঝাচ্ছেন কেন কৈশোরে গর্ভধারণ ঝুঁকিপূর্ণ, মেয়েদের গর্ভধারণের আদর্শ বয়স, বার্থ স্পেসিং, দুটি গর্ভধারণের মাঝের ব্যবধান ইত্যাদি বিষয় সম্পর্কে। বয়সকালে করি বিয়ে, বাচ্চা নেব 21 পেরিয়ে, বৌমা আমার ঘরের আলো, তারও চাই স্বাস্থ্য ভালো, মা হওয়ার ভাবনা 21-এর আগে না, এরকম অভিনব স্লোগানে চলবে প্রচার পাড়ায় পাড়ায়, স্কুলে স্কুলে। বাল্যবিবাহ ও টিনেজ প্রেগনেন্সির কুফল সম্পর্কে অবহিত করার পাশাপাশি এই কর্মসূচিতে অ্যাডলসেন্টদের অন্বেষা ক্লিনিক সম্পর্কেও সচেতন করা হচ্ছে। জেলার প্রতিটি ব্লকে রয়েছে অ্যাডলসেন্ট ফ্রেন্ডলি এই অন্বেষা ক্লিনিক। এখানে এই বয়সের কিশোর কিশোরীকে পুষ্টি, পিউবার্টি সংক্রান্ত বিষয় সম্পর্কে কাউন্সেলিং ও মেডিকেল সুপরামর্শ দেওয়া হয়। পাশাপাশি জেলা প্রশাসন সেভ গার্ল চাইল্ড ক্যাম্পেইন অধীনে জেলা জুড়ে পস্কো অ্যাক্ট, পিসি অ্যান্ড পিএনডিটির অ্যাক্ট সম্পর্কে প্রচার চালাচ্ছে।